ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুগণ, সকলেই কেমন আছেন? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, এই দোয়াই সর্বদা করি। সকলকে মারহাবা, স্বাগত, welcome নাবী সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখি রানী বিলকিসের ঘটনাটি শোনার জন্য। আজ এই ঘটনাটির দ্বিতীয় পর্ব আপনাদের কাছে তুলে ধরছি। এমন আরো সত্য বাস্তব ঘটনা শুনতে শিক্ষা পরামর্শ চ্যানেলেই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ঘটনাটি সূরা নামলের আঠাইশ নং আয়াত থেকে শুরু, আল কুরআনের আঠাইশ নং আয়াত থেকে শুরু সূরা নামলের এবং চুয়াল্লিশ নং আয়াতে শেষ। ঘটনাটি যেমন বর্ণিত হয়েছে কুরআনে, আমি হুবহু তেমনভাবে আপনাদের কাছে বলতে চেষ্টা করছি ইনশাআল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুগণ, তবে এখন শুনুন। নাবী সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখিকে আল্লাহর দাওয়াত নামা, আল্লাহর একত্ববাদের দাওয়াত, ইমানের দাওয়াত দিয়ে হুদহুদ পাখিকে রানী বিলকিসের কাছে চিঠি চিঠি দিয়ে পাঠিয়ে দিলেন। রানী বিলকিস চিঠিটি পেয়ে সে অত্যন্ত আদবের সাথে পড়লেন, কারণ চিঠিটি দেখেই তিনি বুঝতে পারলেন হুদহুদ পাখি কিবা কেমন কেমন আদবের সাথে আসলো। তিনি বুঝতে পারলেন যে চিঠিটি অবশ্যই কোনো সম্মানিত ব্যক্তির পক্ষ থেকে। তিনি যখন চিঠিটি পড়লেন, তখন চিঠিটি তিনি এই বাস্তব চিঠিটির উপস্থাপনা তিনি তার সভাসদবৃন্দ, মন্ত্রী পরিষদ তাদের কাছে চিঠিটি খুলে পড়লেন। চিঠিটিতে লেখা ছিল, সুলাইমানের পক্ষ থেকে দয়াময় আল্লাহর নামে শুরু করছি। অহমিকা বসে আমাকে অমান্য করো না, আনুগত্য স্বীকার করে আমার কাছে উপস্থিত হও। নাবী সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসকে কথা এই এমন দাওয়াত দিলেন ইমানের, যে অহমিকা করো না, অহংকার করো না, অহংকার করে আমার এই দাওয়াতকে অস্বীকার করো না, বরং আনুগত্য স্বীকার করে আমার কাছে উপস্থিত হও। রানী বিলকিস তখন সকল মন্ত্রী পরিষদ সভাসদবৃন্দদেরকে লক্ষ্য করে বললেন, শুনুন, আমি যে কোনো কাজ করার আগে আপনাদের সিদ্ধান্ত নিয়েই আমি আপনাদের পরামর্শ সাপেক্ষে আমি সিদ্ধান্ত নেই, সুতরাং আজ আপনাদের আমি সুপরামর্শ চাচ্ছি। সকলেই অধিকাংশই পরামর্শ দিল, আমরা তো বীর বাহাদুর, আমাদের অনেক শক্তি আছে, আমরা আপনি অনুমতি দিলেই আজ আমরা যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়ব। কিন্তু রানী বিলকিস অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে বললেন, আজ এখন আমরা সত্যতা আগে বিষয়টির সত্যতা যাচাই করি। আমরা তিনি যদি নবী হন, তার সঙ্গে যুদ্ধ করে আমরা কখনোই জয়ী হতে পারবো না। সুতরাং আমরা আগে একটি কাজ করি, আমরা কিছু উপঢৌকন, দামি দামি উপহার দিয়ে তার কাছে পাঠাই। যেই সিদ্ধান্ত সেই কাজ। দামি দামি উপহার, হীরা জহরত মণিমুক্তা দিয়ে নাবী সুলাইমান আলাইহিস সালামের কাছে কিছু কর্মচারী তিনি পাঠিয়ে দিলেন রানী বিলকিস। সেই উপঢৌকন উপহার দেখে নাবী সুলাইমান আলাইহিস সালাম তৎক্ষণাৎ তখনই রেগে গিয়ে বললেন, আজ তোমরা আমাকে লোভ দেখাচ্ছ, এমন দামি দামি অনেক কিছু সম্পদ, রাজত্ব, নবুয়ত আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিয়েছেন, সুতরাং এমন লোভ দেখিয়ে ঘুষ দিয়ে আমাকে তোমরা ভুলাতে পারবে না। তোমরা এই এগুলো তোমাদের উপহার নিয়ে তোমরাই খুশি থাকো, এখন তোমরা চলে যাও আর এই বাণী পৌঁছিয়ে দাও, এই হুঁশিয়ারি বাণী পৌঁছিয়ে দাও যে আমি এমন একটি শক্তিশালী বাহিনী তোমাদের কাছে পাঠাবো যে শক্তিশালী বাহিনীর সাথে লড়াই করার ক্ষমতা তোমাদের নেই। এমন কথা, এমন অবস্থা যখন রানী বিলকিসের কাছে সংবাদ পৌঁছলো, সকলেই সকলেই বিষয়টি পর্যবেক্ষণ করলো, উপলব্ধি করলো, বিষয় এমন কথা নবী ছাড়া আর কেউ বলতে পারে না। তখন নাবী সুলাইমান আলাইহিস সালামের কাছে ঈমান আনার জন্য, তার সাথে আল্লাহর একত্ববাদের উপর ঈমান আনার জন্য সকলেই রাজি হলেন। এবং নবী এই রানী বিলকিস তখন কি করলেন, রানী বিলকিস সকলকে নিয়ে নাবী সুলাইমান আলাইহিস সালামের কাছে একত্রিত হলেন। তার সাথে ছিল বারো হাজার সৈন্য। এর আগে রানী বিলকিস তার রাজত্বের ভার একজন সৎ মানুষকে, তার জ্ঞানী বিচক্ষণ মানুষের কাছে দিয়েছিলেন এবং বলেছিলেন আমার এই সিংহাসনটি খুব যত্ন করে রাখতে। তার সিংহাসনটি এমন জায়গায় রেখেছিলেন যেই ঘরটি ছিল ষাটটি দরজা যেই ঘরের, এবং অনেক মজবুত সংরক্ষিত স্থানে ওই সিংহাসনটি রানী বিলকিস রাখ রেখেছিলেন। তো বুঝতেই পারছেন যে সিংহাসনটি কেমন সংরক্ষিত স্থানে রেখেছিলেন। এদিক এই ঘটনা এবং অবস্থার পর্যবেক্ষণ নাবী সুলাইমান আলাইহিস সালাম সর্বক্ষণিক করছিলেন যে এই ঘটনাটি পাখির মাধ্যমে বা জিনদের মাধ্যমে যে কোনো মাধ্যমে নাবী সুলাইমান আলাইহিস সালামের কাছে এই সংবাদ পৌঁছে যাচ্ছিল। তখন এর মধ্যেই রানী বিলকিস নাবী সুলাইমান আলাইহিস সালামের কাছে পৌঁছে গেলেন। নাবী সুলাইমান আলাইহিস সালাম এর আগেই তিনি তার মন্ত্রী পরিষদের কাছে তার সৈন্যদেরকে একত্রিত করে বলেছিলেন যে রানী বিলকিসের এই সিংহাসনটি কে আনতে পারবে? তখন এক শক্তিশালী জিন উঠে দাঁড়িয়ে বলল যে আপনার এই জায়গা থেকে উঠার আগেই আমি আপনার এই জায়গায় আমি রানী বিলকিসের সিংহাসনটি উপস্থিত করব। নাবী সুলাইমান আলাইহিস সালাম বললেন যে আরো দ্রুত কে আনতে পারবে? তখন এক নেককার মানুষ, আল্লাহর নেক বান্দা, সে উপস্থিত হয়ে বলল, আপনি অনুমতি দিলে আমি চোখের পলকে আল্লাহর অনুগ্রহে আমি সেই সিংহাসনটি উপস্থিত করব। তখন নাবী সুলাইমান আলাইহিস সালাম বিষয়টি বুঝলেন এবং আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলেন যে নেক মানুষের প্রতিদান আল্লাহ তাআলা এমনই দিয়ে থাকেন। তখন ওই নেক বান্দাটি মুহূর্তের মধ্যে চোখের পলকে রানী বিলকিসের সিংহাসনটি উপস্থিত করলেন।
এদিক রানী বিলকিস উপস্থিত। তো নাবী সুলাইমান আলাইহিস সালাম তাকে আল্লাহ তাআলার একত্ববাদের দাওয়াত দিলেন, ইমানের দাওয়াত দিলেন। তাদের সাথে অত্যন্ত আদবের সাথে কথাবার্তা হলো। এক সময় নাবী সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসকে সম্বোধন করে বললেন, বলেন দেখি এই সিংহাসনটি কার? এদিকে সুলাইমান আলাইহিস সালাম আগেই জিনদের মাধ্যমে সিংহাসনটি পরিবর্তন করে ফেলেছিলেন। এক জায়গার হীরা জহরত আরেক জায়গায়, আরেক জায়গার মণিমুক্তা আরেক জায়গায়, এমন এমন পরিবর্তন করে ফেলেছিলেন। তাই রানী বিলকিস সহজে চিনতে পারলেন না সিংহাসনটি। কিন্তু তিনি বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে বললেন, এই সিংহাসনটি আমার মতোই দেখতে, আমার সিংহাসনের মতোই দেখতে। তিনি হাও করলেন না সরাসরি, সরাসরি নাও করলেন না। এই উত্তর শুনে নাবী সুলাইমান আলাইহিস সালাম খুশি হলেন। নাবী সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার কুদরত দেখানোর জন্য, তিনি যে নবী তার মুজিজা দেখানোর জন্য তিনি জিনদের মাধ্যমে একটি সত্য স্ফটিক স্বচ্ছ কাঁচের ঘর বানিয়েছিলেন এবং রানী বিলকিসকে সেই ঘরে তিনি ডাকলেন, আমন্ত্রণ করলেন। ঘরে যখন রানী বিলকিস ঢুকতে যাচ্ছিলেন তখন তিনি একটু কাপড় উঠালেন, দেখলেন যে পানি, কিন্তু এটা আসলে পানি নয়, এমন স্বচ্ছ কাচের স্ফটিক কাচের ঘর যে মনে হচ্ছে পানি। তা নাবী সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসকে থামিয়ে বললেন যে আপনার কাপড় উঠানোর দরকার নেই, হাঁটু পর্যন্ত উঠিয়েছিলেন, কাপড় উঠানোর দরকার নেই। তখন রানী বিলকিস, এটা স্বচ্ছ কাচ, এটি পানি নয়। তখন রানী বিলকিস এমন আশ্চর্য জিনিস দেখে, আশ্চর্য একটি সুন্দর ঘর দেখে তিনি আল্লাহর প্রশংসা করলেন এবং সঙ্গে সঙ্গে তিনি আল্লাহর প্রতি ঈমান আনলেন। নাবী সুলাইমান আলাইহিস সালামের সাথে আল্লাহর প্রতি ঈমান আনলেন। এমন মুজিজা দেখে তিনি সঙ্গে সঙ্গেই ঈমান আনলেন। রানী বিলকিসের ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন এতটুকুই কুরআন কুরআনে করেছেন, হাদিসে এতটুকুই এসেছে। সুতরাং আমরা ঘটনার ঘটনাটি এখান থেকেই আমরা সংক্ষেপে শেষ করি। আর এই ঘটনা থেকে প্রিয় ছোট্ট বন্ধুগণ আমরা শিখতে পারলাম যে যে কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য আমরা অবশ্যই পরামর্শ করব, যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা পরামর্শ করে সিদ্ধান্ত নিব। এবং আমরা এও জানতে পারলাম যে মোজেজা সত্য অলৌকিক কিছু এগুলো নবীদের মাধ্যমে হয়ে থাকে এবং যেগুলো নেক বান্দাদের মাধ্যমে হয়ে থাকে সেগুলোকে বলা হয় কারামত। যেমনটি ওই নেক বান্দা ওই সিংহাসনটি এনেছিলেন আল্লাহ তাআলার অনুগ্রহে, এটাকে কারামত বলা হয়। প্রিয় ছোট্ট বন্ধুগণ, এমন সত্য বাস্তব ঘটনা শুনতে শিক্ষা পরামর্শ চ্যানেলেই আমাদের সাথে চোখ রাখ, আমাদের সাথে থাকুন এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সত্য কুরআন হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করুন, সত্য ঘটনা শোনার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।